তিন দেশ ছাড়া বাকিদের নিরাপদ আশ্রয় নেই এইখানে কিন্তু একটা শুভঙ্করের ফাঁকি আছে যে ফাঁকিটা নিয়ে আসলে কথা বলবো যে আসলে কি আছে না নেই বাস্তবতা কি সেটা নিয়ে আপনাদের সামনে কথা বলতে এসেছি একটু ধৈর্য ধরে শুনুন যদি না শুনেন হয়তো বুঝতে পারবেন না পুরোপুরি যে আমি কি বলছি বা কি এখন কথা হচ্ছে যে এই যে উপদেষ্টা পরিষদ আমাদের বর্তমানে যে উপদেষ্টা আছে এইখানে যে সতেরো আঠারো জন উনিশ বা জন যারা আছেন আসলে তাদের মধ্যে দু তিন জন ছাড়া বাকি উপদেষ্টা যারা আছেন তাদের কোন কোনো প্রয়োজন নেই নিরাপত্তারও প্রয়োজন নেই ভাঙচুর ধ্বংস করছিল ওদের সেফ এক্সিটের প্রয়োজন আছে বাকিদের সেই এক্সিটের প্রয়োজন নেই আর যে তিন দেশ ছাড়া উপদেষ্টাদের কোথাও নিরাপদ নয় সেটা কেন বললাম জানেন সেটা বলছি এই কারণে যে পৃথিবীর যেই দেশেই তারা যাবেন যান প্রথমত গেলে হয়তো প্রথমত দু চার দিন পাঁচ দিন হয়তো ঘর বাড়ি থেকে বেরো একটু টাফ হয়ে যাবে কেউ দেখলে হয়তো গালি দিবে মামুন্তিলা গালি দিবে কেউ হয়তো ডিম একটা মারতে পারে এর চেয়ে বেশি কিন্তু কিছু কেউ করতে পারবে না অন্তত ওনারা যেখানে যাবে না আর তিনটা দেশের মধ্যে যেখানে গেলে ওনাদের কেউ কিছু বলবে না সেটা প্রথম হচ্ছে পাকিস্তান ওখানে গেলে ওনাদের কেউ কিছু বলবে বাদশাহী হালে থাকবে দ্বিতীয় টার্কি এক ওয়ান এর দেশ কারণ ওর পয়সাতেই কিন্তু ওর মাধ্যমে পয়সা আসছিল বাংলাদেশে এই আন্দোলন চায়া করা হচ্ছে কাতার কাতার হচ্ছে যে পৃথিবীর সবচেয়ে শয়তান দেশ পৃথিবীর যত গুন্ডা পাণ্ডা চোর বাটপা সব কাতারে যায় আশ্রয় নেয় সবাই তিনি আশ্রয় দেন সবাই অফিস খোলেন ওখানে কেউ কিছু বলে না আর আরব্য দেশ তো বুঝে না ওসব যারা আছে তারা কিছু করার নেই কারণ আরব্য দেশ লাচি আবার দেশে ফিরে আসতে হবে এই জন্য এই তিনটা দেশ একদম নিরাপদ মিডল ইস্টের অন্যান্য দেশগুলো হয়তো নিরাপদ বাকি জানি না এখন তাদের নিরাপ কাদের সেফ এক্সিটের এর প্রয়োজন আমি আপনাদের ষোলো জনের নাম বলছি প্লিজ যেহেতু নামগুলো সবগুলো আমার মুখস্থ নাই এবং কোন দেশের নাগরিক এটা বিশাল ব্যাপার তাই আমি আমার মোবাইল থেকে দেখে আপনাদেরকে এক এক করে নাম বলছি তো সেখানে প্রথম হচ্ছে যে প্রধান উপদেষ্টা ডাক্তার মোহাম্মদ ইনুস কবি উনি যতটুকু জানতে পেরেছি উনি আমেরিকার নাগরিক তবে অনেকে বলেন যে উনি আমেরিকার নাগরিকের সাথে জাপান ইতালি এবং ফ্রান্সেরও নাগরিক তবে ফ্রান্সের বিষয়টা আমি কিছুটা জানি যে ফ্রান্সের উনি নাগরিক নয় আসলে সেটা কোন দেশের পাসপোর্টের উপরে সেটা জানি না তবে আছে একটু জানি এরপর হচ্ছে আমাদের পরিবেশ উপদেষ্টা সৈয়দ রেজওয়ানা হাসান ব্রিটিশ নাগরিক তিন নম্বর হচ্ছে প্রধান উপদেষ্টার আন্তর্জাতিক বিষয়ক বিশেষ দূত দু সিদ্দিকী সুইস নাগরিক চার নম্বর জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান মার্কিন নাগরিক পাঁচ নম্বর আনিসুজ্জামান চৌধুরী প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী প্রতিমন মন্ত্রী মর্যাদার অর্থ মন্ত্রণালয় অস্ট্রেলিয়ান নাগরিক অস্ট্রেলীয় ছয় নম্বর সুফিয়ান সুফিউর রহমান প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী প্রতিমন্ত্রী মর্যাদার পররাষ্ট্র মন্ত্রণালয় সুইস নাগরিক সাত নম্বর শেখ মঈনুল উদ্দিন উদ্দিন সেতু মন্ত্রণালয়ে আছেন মার্কিন নাগরিক আট নম্বর ফয়েজ আহমেদ উনি টেলিযোগাযোগ মন্ত্রণালয়ে আছেন ডাচ নাগরিক আশিক চৌধুরী উনিও ব্রিটিশ নাগরিক আলী রিয়াজ সবাই ছিলেন বাটপার মার্কিন নাগরিক তারপর আছে বদির আলম মজুমদার সংস্কার কমিশন মার্কিন নাগরিক কামাল আহমেদ গণমাধ্যম ও সংস্কার কমিশন উনি ব্রিটিশ নাগরিক মুস্তফা হোসেন খান দুর্নীতি দমন কমিশন ব্রিটিশ নাগরিক মনির হাইদার প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী মার্কিন নাগরিক এবং নাম্বার যে মুশফিক ফজল সিনিয়র সচিব বাংলাদেশের রাষ্ট্রদূত উনি হচ্ছেন যে মার্কিন নাগরিক এবং সাজিব এম খাইরুল ইসলাম প্রধান উপদেষ্টার ব্যক্তিগত যুগ্ম সচিব মর্যাদার মার্কিন নাগরিক এনারা এই ষোলো জনের নাম আমি আপনাদেরকে বললাম এর বাইরে আর যারা আছে তাদের সবার সম্ভবত বাংলাদেশি পাসপোর্ট আছে আসিফ নজরুল স্যার অমুক আর আরো অনেক আছে আর এনসিপি তো সবগুলারই বাংলাদেশি পাসপোর্টধারী তাহলে এখন কত চাই যেই ষোলো জনের নাম বললাম ওনারা সেই প্যাকজিট কার কাছ থেকে চাইবে এবং কেন চাইবেন সর্বপ্রথম কথা আমার প্রশ্নটা প্লিজ একটু শুনেন যে কার কাছে চাইবেন কারণ আজকের জনকণ্ঠে একটা নিউজ যে পাঁচজন উপদেষ্টা শেখ হাসিনার কাছে সেই প্যাকজিট চেয়েছেন জনগণটা নিউজ করেছে তো নিউজের সবাই কাট কপিটা দিয়েছেন বাকি অংশ দেননি সেখানে একটা পরিষ্কার লেখা আছে যে এইটা এই যে আমার মতন যারা আওয়ামী লীগ সমর্থক বা এরা এরা বলা বলি করতে যে পাঁচজন শেখ হাসিনা গেছে মনে হয় যেন আমাদের মাননীয় প্রধানমন্ত্রী এনাদেরকে বলেছেন এই বুদ্ধিজীবীদেরকে যে অমুক মুখ মুখ আমার কাছে সেই ফ্যাক্ট চাচ্ছে এখন ভাই অনেকের আজকের আমার এই ভিডিওর এই কথাগুলো অনেকের বিরক্ত লাগতে পারে যে আমি কেন কথাগুলা অনেক কথা আওয়ামী লীগ বিরোধী হয়ে যাচ্ছে কিনা এই জন্য বিরক্তি লাগতে পারে কিন্তু বিরক্তি নেই এটা যেটা বাস্তব সেটা একটু শোনেন কারণ এটা শুনলে বা এটা বুঝলে আমাদের জন্য ভালো অন্তত তার যাহোক আওয়ামী লীগ যারা সমর্থন করে যারা মনে করেন যে শেখ হাসিনাই আমাদের নেত্রী ওনার পর আর কেউ নেই তারাই শোনেন ভালো হবে বা শেখ হাসিনা কি কাউকে বলেছেন ফোন করে যে ইয়েতে আছে না হোয়াটসঅ্যাপ গ্রুপ টেলিগ্রাম গ্রুপ অনেক গ্রুপেই তো আমাদের নেত্রী ফোন দেন উনি কি বলেছেন যে পাঁচ উপদেশটা আমার কাছে সেফ একজি চাইছেন কেউ চাননি বরঞ্চ কিছু কিছু ছেলে পেলেদেরকে ওই আইনা যাদের সাথে আমাদের নেত্রীর কথা হয় তারা ক্ষমা চাচ্ছেন যে আমরা ভুল করেছি এটা ঠিক আছে বাস্তব আর তারা বাংলাদেশে থাকতে হতো সুতরাং ছয় মাস পরেও যদি আওয়ামী লীগ মাজাদিলে দাঁড়িয়ে যায় তখন তো সবার খবর আছে এটা তারা জানে ক্ষমা প্রার্থনা করছে ভুল বুঝছে ক্ষমা থিং কিন্তু এই যে উপদেশটা দের সেফ এক্সিট সেফ এক্সিট সবাই লিখতেছেন বলতেছেন আরে এক্সিট সেফ এক্সিট আপনারা জিগেবে এই যে ষোলো জনের কথা বললাম সব ব্রিটিশ আমেরিকান মেক্সিকান পাসপোর্টধারী তারা আপনাদের জিগাইতেও হবে না কারণ তাদের ঠেকানোর ক্ষমতা বাংলাদেশের কোনো গভর্নমেন্টের নেই যেই গভর্নমেন্ট জাহান নাম গভর্নমেন্ট আপনি বলতে পারেন যে কিভাবে ভাই এক্সাম্পল আমি একদম এক্সাম্পল দিলাম যে যেহেতু আমাদের মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা এখনো ক্ষমতা ছাড়েননি ধরেন কালকে ভোরে উনি দশটার দিকে ফ্লাইটে আসতেছেন কোথায় ঢাকার শহরে আর্মি বিডিআর পুলিশ সব এক হয়ে গেলেন যে ওকে আমরা মাননীয় প্রধানমন্ত্রীকে কোথায় আনবো ঢাকাতে আবার ক্ষমতায় বসাবো ওনারা এই ষোলো জনের একজনের একটা পশম উচিত কারণ এই ষোলো জন যে যেই দেশের নাগরিক সে সেম সে দেশের অ্যাম্বাসি তুলে যাবে দায়িত্ব তখন তার দেশের নাগরিককে বাঁচাবে এক্সাম্পল দিয়ে একটু বুঝাই দিই তাহলে মনে আরো ভালো বুঝবে এক্সাম্পল আমি আমি ফ্রেঞ্চ সিটিজেন আমাকে যদি বাংলাদেশে ধরা হয় বা ধরার ইয়ে হয় আমি তখন ফ্রেঞ্চ এম্বাসির কাছে বলবো যে আমি তোমার দেশের নাগরিক সুতরাং আমাকে এরা বাধাগ্রস্ত করছে এই কি করবা আমার ফ্রেঞ্চ দেশের অ্যাম্বাসি

আব্দুস সালাম আল আবেদ সে অরিজিনালি ফ্রেঞ্চ সিটিজেন সে দ্বিতীয় সিটিজেনশিপ ছিল তার বেলজিয়ামের এবং তিনি অরিজিনাল মরক্কো বা আলজেরিয়ান মানে তার পূর্বপুরুষ সেই দেশেত্ব ছিল সেই হত্যাকাণ্ড ঘুটিয়ে চলে গেছে তারে এক মাস পরে সিরিয়াতে আটকাইলো আটকাইছে কার আমেরিকান সোলজারের আটকাইলো সুতরাং আটকানোর পর তার কাছে বেলজিয়ামের পাসপোর্টটা বেলজিয়াম পাঠাই দিয়েছিল তখন ফ্রেঞ্চ गवर्नमेंट বলেছে না এই কাম তো আপনারা করতে পারবেন না এই লোক আমার কাছে ফেরত দেন এখন আমার দেশের আইনে বিচার হবে তখন বেলজিয়াম বললো যে না আমার এখান দিয়ে তো অবৈধভাবে সে কিছু করে রেখেছে সুতরাং না তখন ফ্রেঞ্চ গভর্নমেন্ট না ফার্স্ট ন্যাশনালিটি ফ্রান্স তাকে এখানে পাঠান এখানে আমরা বিচার করবো ফ্রান্স ফ্রান্সে বিচার হচ্ছে জেলে আছে এটা হচ্ছে বাস্তব সত্য কথা যে ইউরোপ আমেরিকা এটাও বাদ দেন বুঝলেন না দ্বিতীয় আরেকটা প্রমাণ দেয় আপনাদের দুই হাজার তেইশ বা তেইশ সালে এক আমেরিকান নাগরিককে বাংলাদেশে আটক করা হয়েছিল যিনি কিনা আপনার যে জো বাইডেনের সহকারী বন্ধু বিশাল হেডাম জাহাজের বাংলাদেশে আপনার গেছিল বিএনপির সাথে সাংবাদিক সম্মেলন করছিল এরপরে কি হল ওনারা ধৈরা আওয়ামী লীগ সকায় ধৈরা কোথায় নিয়ে গেল জেলে নিয়ে গেল তিন দিনের দিন ওনাকে হুইল চেয়ারে বসাইয়া বিমানে করে ডিপুট করতে পারছেন চলে আসছে কোথায় আমেরিকায় এখন আমেরিকায় কেউ কি খোঁজ নিয়ে দেখছেন ওখানে বিচার হইছে না না হয়েছে এটা কেউ খোঁজ যান না তাইলে এবার বুঝেন তাহলে এই ষোলো জন এই ষোলো জনকে আপনারা যখনই ধরতে যাবেন তখনই এম্বাসি গুলা মাথা কামাবে আর আমরা যেহেতু বলি যে ডিপ স্টেট ডিপ স্টেট বলি না যে আমেরিকা আমেরিকার হয়েছে আমেরিকা এই ষোলো জন আগে বাসা বেরোবেন ওই বাকি যে লাউয়া ফাউয়া সার্জিস মার্জিস কার্জিস আছে ওদের বাসা বেরে কিন্তু এই ষোলোটাকে তো বাঁচায় ফেলাবে কারণ এদের কারণেই তো না সুতরাং এরা কারো কাছে সেফ এক্সিট চায় না বা চাইব তবে এরা সেফ এক্সিট এরা অন্য কিছু চাইছে আমার যেটা মনে ওরা কিছু জানে সেফ বিজনেস সেফ প্রপার্টি তার কারণ হচ্ছে যে এই যে গ্রামীণ ব্যাংক সহ অনেক কিছু আছে না বা অনেকের অনেক ব্যবসা বাণিজ্য ঘর বাড়ি দুয়ার আছে না আত্মীয় স্বজন আছে না এরা হয়তো এইটা বলতে পারেন যে ভাই আমরা চইলা গেল যাতে আমাদের এগুলো সঠিকভাবে থাকে এই ব্যাপারে ব্যবস্থা নিয়ে তো এই ব্যাপারে ব্যবস্থা নেওয়ার জন্য কার কাছে বলবেন ওনারা এই ব্যাপারে ব্যবস্থা নেওয়ার জন্য ওনারা বলবেন যেই সরকার যেই সরকার আসবেন কোথায় আসবেন ক্ষমতায় আসবেন এখন আপনার একটা কথা বলি আপনার যেই সরকার ক্ষমতায় আসবেন এখন ওনারা সবাই জানে যে

আমরা যা করেছি বা যা করছি এগুলার জন্য প্লিজ আপনারা আমাদেরকে দোষারোপ করেন না এটা আমরা ওই সময় করেছি এটার জন্য ক্ষমা প্রার্থনা সেনাবাহিনী করতে পারে এই হচ্ছে যে মূল কাহিনী তাইলে আপনারা এই যে অমুক পাঁচজন ঘোষণা দিচ্ছে অমুক পাঁচজন আমাদেরকে না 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 কেউ আপনাদের কাছ থেকে সেফ এক্সিট চায় নাই বা কারো কাছ থেকে চায়নি ষোলো জন আসিফ নজরুল সেফ এক্সিট চাইতে পারে তবে কিভাবে জানেন সেফ এক্সিট সেফ এক্সিট আসিফ নজরুল চাইবে কেন সে তো যখন বুঝবে যে বিপদ ঘনায় আছে তারা তো তিন দিন আগেই পালাই যাবে দুই হাজার এই কিভাবে থুতু মারলে নিজের গায়ে পরে সেটা আপনাদের বাস্তব প্রমাণ দি রাখেন যে বারবার সেফ সেফ বলতেছেন সেটা হচ্ছে যে এই যে আমাদের ইয়ে আছে না কি বলে আমাদের সাবেক পররাষ্ট্রমন্ত্রী বেলজিয়ামে আছেন আওয়ামী লীগের নামটা ভুলে গেলাম মনে নাই বা বুড়ো হয়ে গেছি বা ডায়াবেটিস ডায়াবেটিস আছে ভুলে গেছি নাম কি জানি নাম আচ্ছা উনি ওনাকে ধরছিল সেটা ছবি ভিডিও দিয়ে যেদিন উনি দেশ ত্যাগ করছেন তখন কিন্তু অলরেডি শেখ হাসিনা সহ সবার বাংলাদেশি পাসপোর্ট বাতিল হয়ে গেছে তাহলে উনি বেরোলেন কেমনি পাসপোর্ট বেলজিয়াম পাঁচই আগস্টের আগেও তো অনেকে বেড়ে গেছে বেড়ে গেছেন না ভিডিও কনফারেন্সের কলগুলো শুনছেন না যে কেউ কেউ এমনও বলতেছেন যে প্রাইম মিনিস্টার প্রেসিডেন্ট বলতেছেন যে একটু ফোন দিয়া এস আই সাহেবরা বলেন কর্তব্য গুলা বের হয়েছে না ওরা কি সেফ এক্সিট চাইছিল কারো কাছে না সবাই বের হয়ে গেছে একজনও নাই সব বের হয়ে গেছে তাহলে আপনারা কিভাবে মনে করেন যে এখন যারা এই যে ক্ষমতা চালাচ্ছে তারা আপনাদের কাছে বা বিএনপির কাছে জামাতের কাছে সেফ এক্সিট না তারা যদি দেখে যে তাদের অবস্থান খারাপ তারা সটকে পড়বেন এবং ডুয়েল সিটিজেনশিপ ষোলো জনের ডুয়েল সিটিজেনশিপ আছে এই ডুয়েল সিটিজেনশিপ যাদের আছে তাদের এটা থাকা অবৈধ কিছু নাই থাকতেই পারে শুধু তাদের নিরাপত্তার তো জায়গাই আছে সেফ এক্সিটের জায়গা তাদের আছে যাদের সিটিজেনশিপ বাংলাদেশি অন্য কোন দেশের নাই তাদের জন্যই বিপদ আছে তাদের ঠেকাবেন কিভাবে আর ওই যে আমি বললাম যে তিন দেশ ছাড়া বাকি দেশগুলোতে নিরাপদ না আসলে নিরাপদ না সেটাও কতদিন জানেন হয়তো সর্বোচ্চ এক মাস দেড় মাস মাস দুই এর বাইরে কিছুই না ভাই কেন বলতেছি সেটাও বুঝাই সালের পনেরোই আগস্ট উনিশশো পঁচাত্তরের পনেরোই আগস্ট বঙ্গবন্ধুকে হত্যা করার পরে যারা ছিলেন জীবিত যারা ছিলেন সবাইকে তো বিভিন্ন ভাবে দেশ থেকে বের করে দেওয়া হয়েছে ওরা এখনো আছে না অনেকে জীবিত ওদের কাউরে কি আপনারা একটা ফুলের টোকা দিতে পারছেন পারেন নাই তো এখন এরা বেড়ে গেলে আপনারা ছয় মাস ডিম পর্যন্ত মারবেন এখানে কেউ কাউকে থাবরা না কিলায় না ঘুষায় না তার কারণে সবাই যা যার চিন্তা করে আর যেহেতু সিভিলাইজ কান্ট্রিতে থাকে ওগুলো হয় না তা নাহলে বহু আগেই আপনারা পারলে পিনা কিরে পিটাই দিতে ঠিক আছে না এই যে লন্ডনে এখন অন্তত পাঁচজন মিনিস্টার আছে ওই বিএনপির কেউ কি যে এই মিনিস্টারদের মারছে নাকি আপনাদের হেডান খুব বেশি না না বা আপনাদের হেডাম খুব বেশি তার মারান তো দিয়ে কেউ মারবে না কেউ তার নিজের পাশায় আঙ্গুল দেয় না সুতরাং এসব ফাউল বাদ দিয়া কে যাবে কে না যাবে যদি আটকাইতে পারে সেটা হচ্ছে এয়ারপোর্টে হয়তো আটকাইতে পারে যদি তাও যদি মনে করেন যে ওদের আটকাবে পাবলিক আটকাবে এয়ারপোর্টে আর তা না হইলে না ওদের এখন মূল ধান্দা যেটা সেফ বিজনেস বিজনেস ঘর বাড়ি কারণ হচ্ছে যে ওনারা যখন চলে যাবে ইনুস্কাকার কোনো কিছুই তো থাকবে না গ্রামীণ ব্যাংক গ্রামীণ ইউনিভার্সিটি গ্রামীণ টেলিকম থেকে শুরু করে যত গ্রামীণ আছে কিছু কি থাকবে অন্য যাদের যা আছে এগুলার কি কিছু থাকবে আর বাকি যাদের নাই তারাও এত বেশি টাকা আমেরিকা ইউরোপে পাঠায় রাখছে যে ওই টাকা দিয়ে ওনারা এখান থেকে রেসিডেন্স পারমিট কেনার মতন ক্ষমতা আছে এবং হয়তো অনেকে অলরেডি এক বছর টাইম হয়তো অনেকে গোল্ডেন ভিসা মিসা সৈদি দুবাই উমুক তমুক সব জায়গায় হয়তো পয়সা দিয়ে করেও ফেলতে পারে কারণ ছয় মাস থেকে আট মাস এক বছরের ভিতরে পয়সা হলে ভাই বাঘের চোখও পৃথিবীর সব দেশে পাওয়া যায় সেটাই করতে পারে সুতরাং এই হচ্ছে যে মূল থিওরি সুতরাং প্লিজ বলছে সেফ এক্সিট চাইছে অমুক সেফ এক্সিট চাইছে তমুক এদেরকে সেফ এক্সিট দেওয়ার জন্য সরকার না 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 কেউ কারো থেকে সেফ এক্সিট চায় নাই কারণ এই মুহূর্তে যারা আছে সবাই পরিপূর্ণ হান্ড্রেড পার্সেন্ট সেফ এক্সিটেই আছে ওদের একটা পশম ছিঁড়ার ক্ষমতা বাংলাদেশের গভর্নমেন্টের কারোই নেই এবার যেই গভর্নমেন্টই আসবে আসুক যেই গভর্নমেন্টই আসবে আসুক আর একটা জিনিস আরো ভালো করে বুঝেন হ্যাঁ আমাদের সজীব আজ জয়

এই জুলুমের হাত থেকে বাঙালিকে বাঁচাতে পারবো সেটাই হচ্ছে যে আমাদের মূল টার্গেট জয় বাংলা জয় বঙ্গবন্ধু